দেখলেন তো এই ঝগড়া হচ্ছে, আবার এইসব মিটিয়ে নেবে। আব্বু আম্মুর অ্যারেঞ্জ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজে কেউ যে একে অপরকে ভালোবাসে সেটা আমি আমার নিজের আব্বু আম্মুকে দেখেই বুঝেছি। তাদের আমি চোখের মণি, খুব আদরের পোলা আমি, তাই আমাকে খুব বেশি চাপ দিয়ে কথা বলতে পারে না। একটু বিকাল হতেই আমি রুম থেকে মোবাইল নিয়ে চুপি চুপি বাইরে যাব, ঠিক তখনই আব্বুর ডাক, আল্লাহ গো, যেখানে বাঘের ভয় আর সেখানেই সন্ধ্যা হয়।
এই অভ্র, এদিকে শোন।
আমি কাছে গিয়ে আমতামতা করে, জি আব্বু বলো।
আমার পাঁচশো টাকাটা দিয়ে যান আপনি।
আমি হেসে হেসে <laughs> বললাম, না আমি কিসের পাঁচশো টাকা? আব্বু কটাক্ষ চোখে চুপি চুপি,
বলছি জুতার বাড়ি খাবি কি? নিয়েছিস তো বল।
আমি ভয়ে ভয়ে তবুও হালকা হেসে, এ বাবা, আমি কখন বললাম আমি টাকা নেইনি? আমি তো নিয়েছি, কিন্তু ওই পাঁচশো টাকাটা কিসের টাকা সেটাই তো জিজ্ঞাসা করছি। আব্বু এবার পুরোই রেগে আমার চুলের মুঠি ধরতেই, আব্বু আব্বু মারলে কিন্তু খুব খারাপ হবে, কিন্তু বলে দিচ্ছি। হুম,
মানে কি? তোকে মারবো না তো পূজা করবো নাকি?
দেখো আব্বু, আমাকে মারলেই কিন্তু আম্মুর কানে কথাটা চলে যাবে।
কি কথা?
ওই যে পরশুদিন পাশের বাসার আন্টিকে তুমি বারান্দা থেকে চোখ টিপাটিপি করে সিঙ্গেল দিচ্ছিলে। আব্বু এবার আমতা আমতা করে,
ধুর, কি যাতা বলিস, যা যা বাবা, কোথায় যাচ্ছিলি যা।
আব্বু আমার এক হাজার টাকা লাগবে। আব্বু ভ্রুকুচকে,
টাকা লাগবে মানে?
লাগবে মানে লাগবে, না দিলে দিতে হবে না, আমি তাহলে যাই আম্মুর কাছে। এটা বলার সাথে সাথে আব্বু টাকা বের করে দিল। আব্বুর মুখে এখন বিষণ্ণতার ছাপ।
অভ্র, এতগুলো টাকা আমার কাছ থেকে নিয়ে নিলি, তোর এতটুকু মায়া নেই আমার উপর?
আমি এবার বাসা থেকে বের হতেই আমি অবাক, আর আমার হার্টবিট বেড়ে গেল। এখানে শুভ্রা কি করে, তাও আবার আমার বাসার সামনে? হায় আল্লাহ, শুভ্রা কি আমার বাসার ঠিকানা নিয়ে আমার বাসায় বিচার দিতে আসছে নাকি? আল্লাহ গো, এটা যদি আমার আম্মু জানতে পারে আমায় সবজি কাটা বটি দিয়ে আমায় আস্ত কেটে ফেলবে। কারণ আম্মু আমাকে অনেক বিশ্বাস করে। আমি লুকিয়ে গেলাম শুভ্রাকে দেখে। হায় আল্লাহ, আমি মাঝে মাঝে শুভ্রাকে তাকাচ্ছি আর কেমন যেন হারিয়ে যাচ্ছি বারে বারে। হার্টবিট বাড়ছে ধীরে ধীরে। জানি না ওকে দেখে ভয় পেয়ে নাকি ওর একটা বার চোখের সামনে পেয়ে। মেয়েটা আজ একটা নীল ড্রেস পরেছে আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক লাগিয়েছে আর চোখেতে হালকা আইলাইনার। দেখি ফোন বের করে কাকে যেন ফোন দিল আর মিটিমিটি করে হেসে কথা বলছে। হায় আল্লাহ, শুভ্রার গালে টোল পড়া দেখে আমার মনটা ব্যাকুল হয়ে যাচ্ছে। ও কাছে যেতে আমাকে অধীর আগ্রহে শুভ্রা মনে হয় আমার স্বাগতম জানাচ্ছে। মনে হচ্ছে আমি আমার পৃথিবীকে আমার সামনে পেয়েছি আজ। দেখলাম শুভ্রা এবার স্কুটি স্টার্ট দিয়ে চলে যেতে লাগলো।
ভাইরে, মনে হচ্ছে আমার মনেতে শুভ্রা ভালোবাসার তীর মেরে চলে গেল। আমি বুকে হাত দিয়ে ওর যাওয়া দেখছি, মনটা বারে বার কেঁপে উঠছে। ওর যাওয়া দেখে সাথে সাথে লোমকূপগুলো আবার দেখি স্কুটি থামালো শুভ্রা কিছু দূর গিয়ে। আমি এবার ছুটে ওর কাছে গিয়েই, হাই, এনি প্রবলেম? এটা বলেই আমি ওর স্কুটির এটা ওটা নাড়াতে লাগলাম। হা হা হা, আমি এমনিতেই অনেক লাজুক প্রকৃতির, একটা কথা বলার চান্স নিলাম আর কি। শুভ্রা রেগে আমার দিকে তাকিয়ে,
এই, আপনি এখানে কেন?
আমি তো আপনার ছায়া, সো আপনি যেখানে আমিও সেখানে।
এই, আপনার লজ্জা নেই আমাকে ফলো করছেন? নিজের ড্রিমকে ফলো করুন, কাজে দেবে।
জি, আমি তো আমার ড্রিমকে ফলো করতেছি, আর আমার ড্রিম তো আপনাকে পাওয়া।
উফ আল্লাহ, সেই একই কথা কেন? এই সরুন।
জি সরব তো, আগে আপনার মনটা আমার হাতে রাখুন, তারপর আমি সরব।
ও হ্যালো, আমার মনটা তো সস্তা না যে যে কারোর হাতে তুলে দিব।
হুম, জানি তো আপনার মনটা অনেক দামি, যে কাউকে দেবেন না, ওকে হাতে নাই দেন, তবে আমার এই হৃদয়ের কোঠায় তো দিতে পারেন। মেয়েটা রাগ আর সামলাতে না পেরে নিজেই হালকা হাসি দিয়ে,
উফ আল্লাহ, এই আপনি এমন কেন বলুন তো? আমাকে ফলোই বা করছেন কেন?
জি আমি এমনই, এর আগে তো আপনার থেকে কোনো মায়াবী পরীকে দেখিনি, আপনাকে দেখতে কেমন জানি না আমার বুকের ভেতরে বাজা সুর বেরিয়ে এসে আমায় বলল, এত মায়াবী পরীকে ছেড়ে দিলে তুই আর কখনো পাবি না। এখন তুই এটাই ভাবতে পারিস যে তোর কোনো লটারি লেগে গেছে। শুভ্রা মুখে হাত দিয়ে হাসতে হাসতে,
এই বাজে কেন বলছেন? আর হ্যাঁ, ফ্ল্যাটিং অফ করেন, আমার ভালো লাগে না এসব।
ইস, আপনাকে দেখে তো আমার মুখে কোনো ফ্লার্টিং, আসলে তো আপনাকে আমি এখনই আমার প্রেমে ফেলতে পারলাম, কিন্তু মজা তো সেখানে যেখানে আমি আমার মনের কথা শুনিয়ে আপনাকে আমার প্রেমে ফেলতে পারবো।
ইম্পসিবল, আমি কিছুতেই এসব বিশ্বাস করি না।
ও তাই? তা কেন শুনি?
একটা ফুল ততক্ষণই সুন্দর লাগে যতক্ষণ না সে মৌচে পড়ছে।
আমি হেসে হেসে, <laughs> জানেন তো, একটা ফুল মুচড়ে পড়ার আগে হাজারো মানুষকে সুগন্ধ দিয়ে যায়, আর যে একবার সে ফুলের সেই অনুভূতি ভালোবাসা অনুভব করতে পারবে সে কখনো ভুলতে পারবে না। শুভ্রা একটু হালকা মুচকি হেসে,
তাই?
শুভ্রা আপনার এই হাসিটা আমার খুব প্রিয়, প্লিজ কখনো এই হাসিটা অফ করবেন না। ফুল খুব তখনই সুন্দর দেখায় যখন সে তার পাপড়ি মেলে, আর আপনাকে হাসলে পুরাই ডিভাইন দেখায়। শুভ্রা আবারও হেসে,
তাই নাকি?
জি, আর হ্যাঁ, আর একটা কথা,
কি?
আপনি কি ক্রিম খান না মাখেন?
অবভিয়াসলি মাখি, কেন বলুন তো?
তাহলে আপনি এত কিউট কেমনে ভাই, কেমনে?
শুভ্রা এবার হো হো হাসা শুরু করে দিল। কিছুক্ষণ পর হাসি থামিয়ে,
উফ, আপনি থামবেন এবার?
আপনাকে দেখলে কেমন জানি না আমার থামতে ইচ্ছে করে না।
তাই?
ওই ভাড়া কবে দেবেন শুনি? আজ তো দুদিন হয়ে গেল। উম মোট ভাড়া দুইশো টাকা। শুভ্রা চারিপাশে তাকিয়ে,
জি, আমাকে বলছেন?
জি আপনাকেই। শুভ্রা কিছুটা ভিড়কে গিয়ে,
মানে কি? আমার আবার কিসের ভাড়া?
ওরে বাটপার, আমার মনেতে যে আজ দুদিন আছো তার ভাড়া কে দেবে শুনি? শুভ্রা এবার মুখ বাঁকিয়ে,
<laughs> বাজে কথা, আমি কেন থাকতে যাব?
উফ, যদি আপনাকে আমার মনটা দেখাতে পারতাম তাহলে বুঝতেন।
তাই?
ভাইরে, আমি শুধু ওর দিকেই এখন তাকিয়ে আছি। মনে হচ্ছে ওর রূপসাগরে ভেসে যাই। ওর দুটো চোখ যতবার পলক ফেলেছে তার থেকে দ্বিগুণ বেড়ে আমার হার্টবিট চলছে। যদি একবার এই মায়াবী পরীটা আমার বুকে হাত রাখে তাহলে সব কষ্ট চলে যাবে। আমার ওভাবে তাকানো দেখে
ও হ্যালো মিস্টার।
আমি ওর কোমরে ধরে ওকে আমার বুকে আনার চেষ্টা করতেই ও আমার বুকের হাত দিল, আর ওর হাত আমার বুকের বাম পাশে পড়তেই কেমন জানি না একটা শান্তি ফিল করলো। আমি শুভ্রাকে কিছুক্ষণ এভাবে জড়িয়ে ধরে ওর চোখের দিকে তাকিয়ে, শুভ্রাও কেমন যেন হয়ে গেছে। ওকে জড়িয়ে ধরতেই ওর হাত পা কাঁপছে, আর শুভ্রাও আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ওকে ছেড়ে দিতেই আমি তাড়াতাড়ি স্কুটিতে উঠে গেল আর স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। আর যাওয়ার আগে পিছনে ফিরে আমার দিকে প্রথম রাগী লোকে তাকিয়ে চলে গেল। সন্ধ্যার দিকে বাসায় বসে আছি রুমে, কিছু ভালো লাগছে না। মোবাইল গোতাতেও দেখি এখন বিরক্ত লাগছে, যেটাতে আমি সবসময় এক্সপার্ট। আমি দেওয়ালে মাথা দেখে উপর দিকে তাকিয়ে তাকিয়ে শুভ্রার কথা ভেবেই চলেছি। যত চাইছি অন্য চিন্তা মাথায় আনতে, ততবারই মনে আসছে একটা ছবি ভেসে আসছে, সেটা হলো শুভ্রার। কখন যে আম্মু আমার পাশে এসে বসে আছে আমি তো এতটুকু বুঝতে পারিনি। আমি মাঝে মাঝে চুপি চুপি বলেই যাচ্ছি, মানতে চাইছি না রে তোকে ছাড়া এই মনটা। বারে বারে এক কথা বলছি আমি। তা আম্মু শুনতে পেয়ে আমাকে নড়িয়ে,
এই অভ্র, কি যাতা বকছিস?
সাথে সাথে আমার হুঁশ ফিরে যেতেই আমি আম্মুর দিকে তাকিয়েই মোবাইলটা হাতে নিয়েই টিপাটিপি শুরু করে দিলাম। আমি আম্মুর দিকে আর ঘুরেও তাকালাম না। যদি আম্মু আমাকে আবারও জিজ্ঞাসা করে কি জবাব দেব?
এই অভ্র, কি বললাম কানে যায়নি?
আমি একটু মেজাজ দেখিয়ে, না যাইনি, তুমি এখানে কি করো শুনি? আমার মেজাজ দেখানোর কারণ যাতে আম্মু আমাকে আর কোন রকম প্রশ্ন না জিজ্ঞাসা করে। আম্মু একটু চিৎকার করে,
তা এত মেজাজ দেখানোর কি আছে শুনি? এই মেজাজ সহ্য করার জন্যই কি তোকে গর্ভে জন্ম দিয়েছিলাম?
আমি আম্মুর দিকে হি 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 করে হেসে আম্মুকে জড়িয়ে ধরলাম। জানি এমন কথা তখনই বলে যখন আম্মু একটু মনে কষ্ট পায় আমার জন্য। আমি জড়িয়ে ধরতেই,
এই, আমাকে একদম ধরবি না।
কেন? তুমি তো আমার সুইট আম্মু, তোমায় ছাড়া কাকে ধরবো শুনি?
না, আমি তোর আম্মু না।
উফ আল্লাহ, মাফ করো আমায়, আমি আর কখনো রাগ দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, এখনই এত মেজাজ দেখাচ্ছিস, যখন বনি আসবে তখনই বৃদ্ধ আম্মু আব্বুটাকে আরও মেজাজ দেখাবি। জানি তো, সারাক্ষণ তোর আব্বুরটা সহ্য করি, এখন আবার তোরেও সহ্য করতে হচ্ছে। ভাবতাম বাপের মতো পোলাটা হবে না, কিন্তু না হয় রক্ত কথা বলে তো। আমি আর থাকবো না রে বাসায়, আমি আজই চলে যাব।
আমি হেসে হেসে, আহা, এখন তো সন্ধ্যাকাল, আমি বাস স্টপে দিয়ে আসবো। আম্মু শুনে রেগে গেল।
তা কেন বলবি না হারামজাদা? দেখবো আমি চলে গেলে কেউ প্রতিদিন রান্না করে খাওয়ায়।
কেন? আব্বুর আবার একটা বিয়ে দেব। এটা শোনা মাত্রই আমার কানে হাত দিয়ে,
খুব ফাজিল হয়েছিস তাই না?
আহ আহ আহ, আম্মু ছাড়ো তো, লাগছে তো খুব।
না, ছাড়বো না। ওই বুড়োটা তো আমাকে ভালোই বাসে না, আর তুই তো আমার গর্ভের সন্তান, তুইও আমার সাথে এমন করলি।
শালা, আমি শুনি না। অনেকে তার আম্মুর কাছে এই ডায়লগটা রোজ শোনে। অবশ্য আমি তো দিনে অনেকবার। আমি আম্মুর খুব জোরে জড়িয়ে ধরে, আম্মু আমি তোমায় অনেক ভালোবাসি, হয়েছে খুশি এবার? আম্মু দেখি এখন খুশি হয়ে আমার কপালে একটা চুমু এঁকে আমার কপালে হাত দিয়ে,
তুই ছাড়া আমাদের দুজনের কে আছে বল? তুই এভাবে কথা বললে তোর আব্বু আমি খুব কষ্ট পাই রে। জানিস তো, রোজ তোর জন্য একটাই চিন্তা হয়, তুই এখন এমন করিস না করিস, পড়াশোনা না করিস, কোনো একটা জবের খোঁজ, তোর ভবিষ্যৎ কি হবে?
সাথে সাথে আব্বু কোথা থেকে হাজির হয়ে,
তোমার পোলা একটা আস্ত বাঁদর হবে।
আর আম্মু সাথে সাথে,
এই, তুমি আমাদের মাঝে কেন আসছো বলো তো?
কেন মানে? পোলাটা কি তোমার একার নাকি?
জি, আমার একার।
এই নিয়ে চিৎকার চেঁচামেচি আবার শুরু হয়ে গেল। এক সময়ে আমি বিরক্ত হয়ে চিৎকার করে চুপ, আব্বু আম্মু থেমে গেল। আমি রাগ দেখিয়ে, এখনই যে যার রুমে যাও, আর যদি তোমরা দুজনে আবার ঝগড়া শুরু করছো আমি কিন্তু আজই এই বাসা ছেড়ে কলেজের হোস্টেলে চলে যাব।
আম্মু আব্বু আমার রাগ দেখে যে যার মতো চলে গেল। শালা দিনের মাথায় সারাক্ষণ শুধু ঝগড়া, কার ভালো লাগে বলুন তো? রাতে ডিনার করে ঘুমাবার আগে মোবাইলটা হাতে নিয়ে একটু ফেবুতে ঢুকলাম। জানি ভাই কেউ মেসেজ করার নেই, আর এদিকে শত শত নোটিফিকেশন। একটু নিউজ ফিডে ঘুরছি, হঠাৎ অ্যাড ফ্রেন্ড লিস্টের প্রথমে একজন শুভ্রা নামে মেয়েকে পেলাম। প্রোফাইলে যেতেই দেখি দূর ব্যাং প্রোফাইল লক। শালা আমি একটা কথা ভেবে পাই না, যেসব মেয়েরা প্রোফাইল লক দিয়ে রাখে তারা কি বাসায় লুঙ্গি পরে নাকি? তবুও মন তো আর মানতে চাইছে না, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েই দিলাম। কিছুক্ষণ পর টুং করে একটা নোটিফিকেশন এলো, Shubhra Islam accepted your friend request. এবার ওর আইডিতে ঢুকলাম, বেশি কিছু পোস্ট নেই, তাই মেসেজ করতেও ভয় লাগছে। এই কারণেই কোনো মেয়ে কোনো দিন আমাকে রিপ্লাই দেয়নি। তবুও বুকের পাঁজর মজবুত করে একটা মেসেজ সেন্ড করে দিলাম, ওই ময়দা সুন্দরী, প্রোফাইল দেখে ক্রাশ খাইছি, দেন এবার কিছু টাকা। মেয়েটার সাথে সাথে,
ও হ্যালো, ময়দা সুন্দরী মানে? আর টাকা কিসের? হুম, শুনি।
ময়দা মানে মেকআপ, আপনি জানেন না? আর টাকা কিসের মানে? ক্রাশ খাইছি রে।
ওই শোনে, মেকআপ মানে মেকআপ, আর আমি কি ক্রাশ খাইতে বলেছি নাকি?
জি বলেন নাই, তবুও কি করব বলেন? আপনি তো প্রোফাইল এত সুন্দরভাবে সাজিয়ে রাখছেন, যে কেউ ক্রাশ খাবে তো।
ওই আমাকে চেনেন?
জি চিনি।
তা কিভাবে শুনি?
আপনার ফেবু ফ্রেন্ড লিস্ট হাইড আছে, আপনার লাস্ট পোস্টে দুইশো তেত্রিশটা লাইক আসছে, তাতে লাভ রিয়েক্ট একশো আটটা, লাইক রিয়েক্ট একশো দশটা আর ওয়াও রিয়েক্ট পনেরোটা।
আপনি দেখছি তো পাহারাদারের মতো কাজ করা আরম্ভ করেছেন।
হুম, কারণ মনের পাহারাদার হয়ে হতে চেয়েছি কিন্তু পারি নাই,
কেন?
কারণ তাকে এখনো তো দেখার সুযোগই হয়নি।
আহা, খুব কষ্ট বলেন।
জি, তবে একবার আর কিউট মায়াবী মুখটার দেখা পেলে হয়তো এই মনের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যেত।
তা কে সেই মেয়ে? হুম,
সে কোনো মেয়ে নয়, সে আমার কল্পনা রাজ্যের একমাত্র পরী, যাকে রানী বানাতে চাই।
সত্যি? তা কে সেই পরী শুনি?
ইস, আপনি নিজেই জানেন না?
আমি কি করে জানবো আপনার পরীকে?
আমার পরী তো সেই যার সাথে এখন আমি টেক্সট করতেছি। মেয়েটা রেগে গিয়ে কিছু রাগের ইমোজি সেন্ড করলো। এই যে পরী, এত রেগে যাবেন না, পরীরা তো আবার রেগে গেলে তাদের জাদুকাঠি দিয়ে অভিশাপ দিয়ে দেয়। দেখুন আমার এখনো বিয়ে হয়নি, আমার স্বপ্ন বিয়ে করে এক ঘন্টা বেবির আব্বু হব। প্লিজ আমার অভিশাপ দিয়েন না, প্লিজ প্লিজ।
সাথে সাথে মেয়েটা,
ওই আপনি এমন কেন? হুম,
কেমন শুনি?
এত রসিক এবং মজাদার।
ইস, এটা জানতে পারলেন যদি একবার মনে উকি মেরে দেখতেন তাহলে বুঝি আপনার নামটাও শুনতে পেতেন।
<laughs> তাই?
জি। তা কি করেন, মানে জব না স্টাডি?
জি, স্টাডি। আপনি?
আমি তো টোটো চালাই, আর আপনাকে রোজ খুঁজে বেড়াই চারদিকে, বাট আজ আপনাকে পেলাম। অনেক অনেক ধন্যবাদ আল্লাহকে।
<laughs> এই আপনি এত কথা কই শিখেছেন বলেন তো?
কেন, টিউশন নেবেন নাকি? চলে আসেন আমার কাছে।
না লাগবে না, আর না লাগবে না। আরে বলেন তো কই শিখেছেন এত কথা?
ধুর, কি যে বলেন না, আপনার মতো এত কিউট আর সুন্দরী মেয়ের সাথে কথা বলতে কি কথা শেখা লাগে নাকি?
তাই?
জি। তা আমি কি এখন দেখতে পাবো পরীটাকে? মেয়েটা কিছুক্ষণ পর রিপ্লাই দিল,
ও, ভেবে দেখতে পারি।
এই বেশি ভাবলে কিন্তু আমি আপনাকে আপনার ভাবনার রাজ্যে জুড়ে রাজত্ব করব।
<laughs> এত সহজ নয়।
দেখা যাক, আগে তো পিক দেন। কিছুক্ষণ পর একটা পিক দিল, তা দেখেই আমি পুরাই ফিদা। আরে এ তো সেই শুভ্রা যাকে আমি ভালোবাসি। হায় আল্লাহ, আমাকে হয়তো চিনতে পারিনি, নয়তো আমায় রিপ্লাই দিত না। আমার প্রোফাইলে কোনো ডিপি দেওয়া নেই। আমি পিকটা স্লাইড করে রিপ্লাই দিলাম, ঠোঁটে তিল, গালে টোল, গজদাঁত, পুরাই তুমি ডিভাইন। সাথে সাথে শুভ্রা,
এই কথাটা আমি যেন কোথায় শুনেছি। এই আপনার একটা পিক দেন তো।
মাইরালা, এবার কি হবে? পিক তো আমার ফোনে নাই,
কেন?
আমি তো বাটন ফোন ইউজ করি।
এখন আর বাটন ফোন দিয়ে কেউ ফেসবুক করে না, সো আপনার একটা পিক দেন, না দিলে কিন্তু আমি ব্লক করে দিব।
হায় আল্লাহ, ব্লক শব্দটা দেখা মাত্রই আমার বুকে কেমন একটা চিনচিন শুরু করে দিল। আমি ভয়ে ভয়ে আমার একটা পিক সেন্ড করলাম মেসেঞ্জারে, আর ও সিন করলো কিনা আমি এক চোখ খুলে মাঝে মাঝে দেখছি। আমার এখন বুকের ভেতরে কি রকম যে ধূপধাপ শুরু হয়েছে সেটা আমি ছাড়া কেউ জানে না। কি যে রিয়াকশন আসবে সেটা আল্লাহই জানে। দেখি সিন করার পরই
জি, আমি তো প্রথমেই বুঝলাম তোর নাম দেখে। হুম,
কি বুঝেছিলেন শুনি?
তুই একটা কুত্তা হারামি ফাজিল ঠকবাজ,
মানে?
তুই একটা ফ্ল্যাটিং বাজ, এভাবে মেয়েদের মেসেজ করে বেড়াস তাই না?
এই না না না, আমি তো আপনাকে মেসেজ করছিলাম।
এতক্ষণ তো আমার এটা আইডি বলে জানতিস না, তাহলে কেন এত মেসেজ করছিলি শুনি? কাল একেবারে কলেজে আসিস, তোকে দেখতে পেলে আমি তোর হাত দুটো কেটে নিব, দেখব কিভাবে তুই মেসেঞ্জারে টাইপিং করিস।
উফ আল্লাহ, এ মেয়ে তো ভারী রাগ দেখায়। ওয়েট, দেখাচ্ছি মজা। ওই হ্যালো, আমি আপনার কে শুনি যে এত আমায় বকা দেবেন? আমি যাকে খুশি মেসেজ করতে পারি।
যাকে খুশি মানে? সবটা চুরি করে এখন বলছিস কই আমি চোর, তাই না?
বুঝলাম না।
বুঝতেও হবে না, তুই যদি অন্য মেয়েদের মেসেজ কিংবা ফ্ল্যাটিং করেছিস তো তোকে আমি পুরো জানে মেরে ফেলবো।
আমি ইমোজি দিয়ে মারলে ক্ষতি নাই, জানবো যাকে ভালোবেসেছি তার জন্য শহীদ হতে পেরেছি।
ওলে বাবালে, হ্যাঁ। শুভ্র লেবু।
যা শালা, লেবু মানে কি? ও লেবু হবে হয়তো। জি, তো কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি কি জানো না আমার যে কি লাগবে?
হায় আল্লাহ, আমি এত রাতে লেবু কই পাবো? শালা এখনো গফ হয় নাই, এখন থেকে যদি এত রাতে বাসায় যাওয়া লাগে পরে তো আমার ঘুমটা কেড়ে নেবে।
লেবু মানে?
যা বাবা, তুমি তো লেবু চাইছিলে এইমাত্র।
কুত্তা, ওটা লেবু না, লাব্বু।
কি লেবু মানে?
কুত্তা, আর সারা রাত ধরে ভাব। আজ আমি ঘুমাই, বাই, টাটা। কাল কলেজ আছে আবার।
এটা বলেই অফলাইন হয়ে গেল। ওই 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 মানটা তো বলে যান। শুভ্রা অফলাইন হয়ে যাওয়াতে আমিও ডাটা অফ করে শুয়ে পড়লাম। শুভ্রার পিকটা আমার চোখের সামনে রেখে বিভিন্ন স্বপ্ন আমার ভাবনা জগতে আসছে শুভ্রাকে নিয়ে। মনে হচ্ছে শুভ্রাকে আমার জীবনের একটা চাঁদ, আর সেই চাঁদের আলো পেলে আমি নিজেকে আরো ভাগ্যবান বলে মনে করব। শুভ্রাই এখন হয়তো আমার আরেকটা জীবন। আমি কি কখনো শুভ্রাকে বোঝাতে পারবো আমার মনের ভালোবাসা? শুভ্রা কি সত্যি আমায় মেনে নেবে? আজ আমি বুঝছি, যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে আর সেই মানুষটা থাকে না, পুরাই সে অন্য আরেকটা জগতে যায়। সেখানে শুধু আর সেই প্রিয় মানুষটা আর সে থাকে এবং স্বপ্নের কুড়েঘর আস্তে আস্তে সাজাতে থাকে। বুকের বাম পাশে হাত রেখে শুভ্রা আমায় একবার বলুক, খুব ভালোবাসি তোকে অভ্র, তোর ছায়া হয়ে তোর পাশে সারাক্ষণ থাকতে চাই, তোকে ছেড়ে না যাওয়ার ওয়াদা করতে চাই, তোর সাথে সুখের ইট দিয়ে ছোট্ট একটা কুড়েঘর বানিয়ে আমাদের একটা ছোট্ট সংসার বসাতে চাই, যে জগতে শুধু আমি আর তুই। সত্যি স্বপ্ন মানুষকে নতুন করে আবার বাঁচতে শেখায়, যেটা আমায় নতুন করে বাঁচতে শেখাচ্ছে শুভ্রা। শুভ্রার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি বুঝতেই পারিনি। আমি ঘুমাচ্ছি, সকালের দিকে শুভ্রা যেন কোথা থেকে এসে আমার রুমের দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে ভীষণ হাসছে। আমি শুনতে পাচ্ছি। আমি কল্পনা ভেবে আবার বেড।